আমি এই ধার দেনা করে চাষ করেছি ব্যাংক থেকে লোন নিয়ে। তারপরে এই চাষ করার পরে এই আজকে 5 দিন হলো বিদ্যুৎ লাইন কেটে দিয়ে চলে গেছে। ভুতুড়ে বিলের জন্যে আমি বিল দিতে পারি নাই, কিন্তু এই সমস্ত অসুবিধার জন্যে এই লাইন জমি সব শুকিয়ে গেছে। এই পরিবার কী করে চলবে সেটাও আমি বুঝতে পারছি না, কী করে সামলাবো। আর আমি তো খুব অসহায় পড়ে গেছি, আমার খুব অসুস্থ অবস্থায় আমার দিন কাটছে, আমি কিছু বুঝতে পারছি না কি হবে।
পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত জামনা পঞ্চায়েতের ধামাচিয়া বাজার সংলগ্ন এলাকায় শনিবার বৈকালে অনুষ্ঠিত হল কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির ডাকে এক বিক্ষোভ সভা। সম্প্রতি ধামাচিয়া এলাকায় একাধিক চাষির সাবমার্সিবল বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার অভিযোগ ওঠে বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে। সেই সিদ্ধান্তের প্রতিবাদে এদিন রাস্তায় নামেন ক্ষুব্ধ কৃষকরা। বিক্ষোভ সভা থেকে কৃষকদের পক্ষ থেকে 7 দফা দাবি তুলে ধরা হয়। তাদের মূল দাবি, অবিলম্বে বিচ্ছিন্ন করা বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করতে হবে। অভিযোগ, অন্যায় ও মিথ্যা অভিযোগে চাষিদের বিদ্যুৎ লাইন কেটে দেওয়া হচ্ছে এবং অযথাই ভুতুড়ে বিদ্যুৎ বিল পাঠানো হচ্ছে। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের তরফে মিথ্যা মামলা দায়েরের অভিযোগও তোলেন আন্দোলনকারীরা।
আমাদের প্রতিবাদ সভাটা হচ্ছে, আমাদের এখানে লাইনটা কেটে দিয়ে গেছে, চাষের পরে ধান সব শুকিয়ে গেছে, যাতে লাইনটা অবিলম্বে বিদ্যুৎ দপ্তর জুড়ে দেয় তার জন্যে আমাদের এই আন্দোলন। হ্যাঁ, আমরা বিল কোনো সময় যে দেবো না একথা বলিনি। আমাদের আন্দোলনের মাধ্যমে একটা আলোচনা বসার কথা ছিল, কিন্তু সেই আলোচনা ওনারা বসেননি, যার জন্য আমাদের বিলটা আমরা ঠিকমতো দিতে পারছি না। যাতে উনি আলোচনায় বসেন এবং আমাদের সঠিক রাস্তা নিয়ে যান, তার জন্যে আমাদের এই আন্দোলন।
কোন জায়গায় হচ্ছে আজকে আপনাদের?
এটা ধামাচিয়া গ্রামে হচ্ছে, জামনা অঞ্চল ধামাচিয়া গ্রাম।
আপনি কি চাষি?
আমিও চাষি।
আপনার নাম?
অনন্ত কুমার।
আমাদের আজকে একটা বিক্ষোভ সমাবেশ হয়েছে, কারণ চাষিদের সমস্ত ধান রোয়া হয়ে গেছে, বিদ্যুতের লাইন কেটে দিয়ে গেছে চুপি চুপি, এবং বিদ্যুৎ তার জন্যে মানে চাষির ফসল শুকুচ্ছে, যেটা সামনে মাটি দেখা যাচ্ছে যে সমস্ত ফসল লাল হয়ে গেছে এবং ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে জামনা অঞ্চলে ধামাচিয়া সংলগ্ন মাঠ।
কি কারণে লাইন কেটে দিয়ে গেছে বিদ্যুৎ দপ্তর?
এটা আমরা বলেছি যে আমাদের সমস্ত বকেয়া বিল মুকুব করতে হবে, কারণ ভুতুড়ে বিদ্যুৎ মিটারের বিল আমরা বহন করতে পারছি না, এবং বৎসরে 10,000 টাকা বিনা মিটারে এবং ছোটো চাষিদের 7,000 টাকার মধ্যে বিলকে সীমাবদ্ধ রাখতে হবে। এবং আমরা ভুতুড়ে বিদ্যুৎ মিটারের প্রতিবাদে আমরা একটা আলোচনায় চেয়েছিলাম, ত্রিপাক্ষিক বৈঠক, কৃষক, প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তর, যেটা তারা করবো বলে করেনি। সাতগেছিয়া বিদ্যুৎ দপ্তর হাজির হয়নি এবং সেটা ভেস্তে যায়, সেই থেকে আমাদের আন্দোলন চলছে এবং তারা লাইন কেটে ফসল নষ্ট করে দিচ্ছে।
আপনারা তো বারবার এই কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আপনারা আন্দোলন করছেন বা সোচ্চার হচ্ছেন। তো এখন এ মতো অবস্থায় লাইন কেটে দিয়ে গেল, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
এই পরিপ্রেক্ষিতে আমাদের দাবি, অবিলম্বে বিদ্যুৎ লাইন জুড়তে হবে। নাহলে যদি কোনো কৃষক যদি বাই চান্স যদি তারা মানসিক চাপে কিছু অঘটন ঘটায়, বিদ্যুৎ দপ্তর এবং প্রশাসন দায়ী থাকবে। এবং আমরা চাইছি অবিলম্বে 2-4 ঘন্টার মধ্যে লাইন যুক্ত হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ ইয়াকুব, কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সভাপতি।
কোন জায়গায় আজকে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হলো?
অনুষ্ঠান হচ্ছে জামনা অঞ্চলের ধামাচিয়া গ্রাম এবং তার সংলগ্ন মাঠে সমস্ত ফসল জ্বলে পুড়ে যাচ্ছে।
সেই সব মামলা প্রত্যাহারের দাবিও জানানো হয় সভা থেকে। কৃষকদের দাবির মধ্যে উল্লেখযোগ্য, চাষের বিদ্যুৎ বিল বছরে 7,000 থেকে 10,000 টাকার মধ্যে নির্দিষ্ট করতে হবে, প্রতি কুইন্টাল ধানের মূল্য 3,000 টাকা নির্ধারণ করতে হবে এবং ন্যায্য মূল্যে সার সরবরাহ নিশ্চিত করতে হবে। বিক্ষোভকারীদের দাবি, চাষের মরশুমে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় রোয়া জমির ধান গাছ শুকিয়ে যাচ্ছে এবং কৃষিকাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সেই সঙ্গে সারের কালোবাজারি নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির ব্লক সভাপতি শেখ মোহাম্মদ ইয়াকুব, এছাড়াও শ্রীকান্ত দা, বাসুদেব দাস, রেহি মণ্ডল, সিরাজুল খান, শিশির নন্দী, অমিয় মণ্ডল, বাদল শেখ, খোকন সামন্ত, সুকুমার দাস সহ বহু কৃষক অংশ নেন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update news.